আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের দেশি শিং মাছের পোনা সম্পর্কে। আপনারা অনেকেই জানেন না যে দেশি শিং মাছের মধ্যে প্রকার দুইটা। দেখবেন অন্য অন্য যত প্রকার মাছ আছে, মা মাছটা কিন্তু সবথেকে ছোট থাকে, আবার পুরুষ মাছটা বড় থাকে। তো শিং মাছের ক্ষেত্রে পুরাটাই আলাদা। শিং মাছের ক্ষেত্রে হলো যে মা মাছটা সবথেকে বড় থাকে, পুরুষ মাছটা ছোট থাকে। আপনারা যখন শিং মাছের পোনা সংগ্রহ করবেন বিভিন্ন হ্যাচারি থেকে মা মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ এটা এই মাছটা পাঁচ ছয় মাসের ভিতরে দশ থেকে বারোটা কেজি আসে। আর যে পুরুষ পুরুষ যে মাছটা আছে এই মাছটা চল্লিশটা পঁয়ত্রিশটা কেজি আসে। একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট মা মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন। যদি একশো একশোই সংগ্রহ করার চেষ্টা করেন, একশো পার্সেন্টই সংগ্রহ করার চেষ্টা করেন, তা সবথেকে আরও ভালো। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়, ক্যাটফিশ জাতীয় এবং কি কার্প জাতীয়, দেশীয় বিদেশি সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন। আমি বয়েজে একটা কথাই বারবার বলি যে প্রতারকের কাছ থেকে সবসময় সচেতন থাকবেন। অনেক সময় আপনারা বায়না দেন, কিন্তু টাকা মেরে দেয়, মাছ দেয় না। মাছ যদিও যে টাকা মেরে দেয় সে আর মাছ দিতে চায় না। অনেক সময় আপনারা টাকা দেওয়ার পরেও যদি মাছ দেয়, মাছের সাইজ ভালো দেয় না। এসব থেকে সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।